আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ বলেন তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আল্লাহ জানায় দেয় রে বনি আদম, আমি আল্লাহ 1,24,000 নবী রাসূল বানালাম, এক এক নবীর তুলনায় এক এক নবীর মর্যাদার তারতম্য করেছি। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজ হাতে বানিয়েছি, খলাকাল্লাহু আদম বিয়াদিহি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, কোন কোন নবীকে আমি আল্লাহ আমি মালিকের বন্ধু বানিয়েছি। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, কোন কোন নবীকে আমি আল্লাহ বাবা ছাড়া দুনিয়ার জমিনে পাঠাইলাম। ও ঈসা কালিমাতুল্লাহি ওয়া রূহ, এক এক নবীর তুলনায় এক এক নবীর মর্যাদার তারতম্য করেছে। ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত, এই সকল নবীদের তুলনায় এমন একজন রাসূল বানালাম, এমন একজন নবী বানালাম, যেই নবীর মর্যাদা এত বেশি দিয়েছি 1,23,999 জন নবী ও রাসূল, ওনাদের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের মর্যাদার সমান কোনোদিনের জন্য হবে না। একটু আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার। ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত, অন্য সকল নবীদের মর্যাদা একদিকে, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন ওনার শান ও মান আমার আল্লাহ অপর দিকে রাখলেন। আল্লাহু আকবার। কি ওই নবীর উম্মত হয়ে আমরা খুশি না? খুশি না? খুশি না? ভাইরা রে আমার, কথাগুলা খেয়াল করেন, কত আলিশান নবীর উম্মত হয়েছে, কত মর্যাদান নবীর উম্মত হয়েছি। কিয়ামত পর্যন্ত যদি জিকরে মুস্তাফা আলোচনা হয়, কিয়ামত হয়ে যাবে, তারপরে রহমাতুল্লিল আলামিনের মর্যাদার আলোচনা শেষ হবে না। এত বেশি দিয়েছে। হুজুরের রহমানিয়াতের পরিধি, রহমতের পরিধি কতটুকু দেখেন আল্লাহ কি বলে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দুনিয়ার উম্মত, তামাম জগতের রব আমি আল্লাহ, আসমানের রব আমি আল্লাহ, জমিনের রব আমি আল্লাহ, চন্দ্র সূর্যের রব আমি আল্লাহ, সাত জমিনের রব আমি আল্লাহ, সাত আসমানের রব আমি আল্লাহ, আরশের রব আমি আল্লাহ, লৌহ কলমের রব আমি আল্লাহ। যা দেখা যায় দেখা যায় না, ধরা যায় ধরা যায় না, ছোঁয়া যায় ছোঁয়া যায় না, বোঝা যায় বোঝা যায় না, সমস্ত বস্তুর রব আমি আল্লাহ। আমি আল্লাহর রুবুবিয়্যাত যত দূরে পাওয়া যায়, যতটুকু এরিয়ার সীমানা আমি আল্লাহর জন্য নির্ধারিত, ততটুকু এরিয়ার রহমত হইল আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। একটু আওয়াজ দিয়া কন্যা আল্লাহু আকবার।
আমি মালিকের রব রুবুবিয়্যাত যত দূর, উলুহিয়াত যত দূর, আমার ক্ষমতা যত দূর, আমার সৃষ্টি জগৎ যত দূর, আমি মালিকের নজর যত দূর, আমার হুজুরের রহমতের পরিধি তত দূর। ক্ষমতা দিছে কে? আল্লাহ। ভাইরা রে আমার, এক কথাই বেমিসাল নবী, বেমিসাল, যার সাথে উদাহরণ দেওয়ার মতো কোন সৃষ্টি আল্লাহ বানায় নাই। তামাম জগতের মধ্যে যত সৃষ্টি আছে, আমার রহমাতুল্লিল আলামিন সৃষ্টি জগতের মধ্যে বেমিসাল, কোনো উদাহরণ নাই। এই জন্যই কবি বললেন, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, मुस्तफा की अज़मत का हद ना किनारा है। যিনি দ্বিতীয় আর কেউ নাই, যার সমকক্ষ কাউকে আল্লাহ বানায় নাই, যার সেকেন্ড কপি আল্লাহ রাখে নাই, যার মর্যাদার সীমানা নাই, তিনি হইলেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন।